আজ আমরা বানাবো কাঁকড়ার একটি দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি এক কিলো কাঁকড়া নিয়েছি। কাঁকড়াগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পরে পরিমাণ মতো নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়েছি দু চামচ মতন সর্ষের তেল। দিয়ে ভালো করে কাঁকড়াগুলোকে এভাবে ঝাঁকিয়ে আমি রেখে দিয়েছি মিনিট দশেকের জন্য, যাতে কাঁকড়ার গায়ে মশলাগুলো ভালো করে ঢুকে যেতে পারে। বড় সাইজের চারটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের তিনটে আলু নিয়েছি, আর নিয়েছি মশলা করার জন্য টমেটো, কাঁচা লঙ্কা, আদা এবং রসুন। ভালো করে আদা রসুনের এই পেস্টটা তৈরি করে আমি সাইডে রেখে দিয়েছি। এরপরে কড়াতে তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে কেটে রাখা আলুগুলোকে আমি এখানে অল্প একটুখানি নুন আর হলুদ দিয়ে খুব ভালো মতন করে ভেজে নেব, যাতে অর্ধেকটা আলু অলরেডি সেদ্ধ হয়ে থাকে। কারণ কাঁকড়া ভেজে নেওয়ার পরে আমরা যে মশলাটা করব তাতে কিন্তু আমরা আলুটাকে সেদ্ধ করব না বেশি, আমরা তাই জন্য এখন আগেই আলুটাকে ভাজার সময় বেশ খানিকটা পরিমাণ আমি সেদ্ধ করেই ভেজে নিয়েছি। এরপরে যে তেলটা বেঁচে থাকবে সেই তেলের মধ্যেই আমরা ম্যারিনেট করে রাখা কাঁকড়াগুলোকে দিয়ে দেব ভাজা হতে। সুন্দর করে তেলের মধ্যে আমি একসাথেই সব কাঁকড়াগুলো দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে কাঁকড়াগুলোকে বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে। কাঁকড়া যখন ভাজা ভাজা হয়ে আসবে, কাঁকড়ার গায়ের রং কিন্তু পরিবর্তন হয়ে যায়। কাঁকড়া কিন্তু দেখুন এখানে লাল রং হয়ে গেছে, তার মানে কাঁকড়া প্রায় ভাজা হয়ে এসছে। কড়কড়া করে ভাজলে কাঁকড়ার এই রেসিপিটার স্বাদ বা কাঁকড়া যে কোনো রকমের রেসিপি করতে গিয়ে কাঁকড়া যদি কড়কড়ে করে ভাজা হয় তাহলে কাঁকড়ার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। কাঁকড়াগুলো তুলে নিয়ে সেই তেলের মধ্যেই আমি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিলাম, সাথে দিলাম গোটা গরম মশলা গুঁড়ো। এইবার দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে পেঁয়াজ আর ফোড়নের মধ্যে যে মশলা ছিল, মানে গোটা গরম মশলা একসাথে করে খুব সুন্দর করে আমাদেরকে নাড়াচাড়া করে ভাজতে হবে। কিছুক্ষণ ভাজার পরে পেঁয়াজ থেকে জল ছেড়ে দিলে আমরা বেটে রাখা আদা রসুনের যে পেস্টটা ছিল সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার একে একে অল্প পরিমাণ দেব নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। যেহেতু আগেই আমরা কাঁকড়ার গায়ে মশলাগুলো মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য খুব সামান্য পরিমাণে এখানে কষানোর সময় আমাদেরকে মশলা দিতে হবে। এবার দেখুন আমরা আলু আর ভেজে রাখা কাঁকড়াগুলোকে দিয়ে দিলাম মশলার মধ্যে। এইবার ভালো করে নেড়ে চেড়ে আমাদেরকে ঢাকা দিয়ে দিয়ে গ্যাসের হিটটাকে কম করে আমাদেরকে এই রেসিপিটা তৈরি করতে হবে। দেখুন কি সুন্দরভাবে কষে গেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে এখানে।
আপনারা চাইলে কষা অবস্থাতেই গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে আপনারা খেতে পারেন। আমি যেহেতু সামান্য পরিমাণে একটু ঝোল রাখবো, তাই আমি হালকা উষ্ণ একটু গরম জল এখানে দিয়ে দিলাম ঝোলটা বানানোর জন্য। এই ঝোলটা বানানোর জন্য অল্প একটু জল দেওয়ার পরে জলটা যখন ফুটে উঠেছে তখন আমি ঘি আর গরম মশলা দিয়ে আরও পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে আমরা এই কাঁকড়ার ঝোলটা রান্না করতে রেখে দিয়েছিলাম। এবার আমাদের কাঁকড়া রেসিপি রেডি।